বৃথা গেল চাইয়া দেখলি।
এই স্যার স্যার স্যার
আমি ছাত্র পাইছি না রসগোল্লা পাইছি? ছাত্ররা আমার চাই এক হাত উঠে আটে। এমন ছাত্রই তো আমার দরকার। ছাত্ররা কি আইলো কিনা?
বৃষ্টি আমার। আচ্ছা স্যার,
ওরে মনা, যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে।
না না শুধু আমার।
বাচ্চারা,
এই sir sir sir
Good morning sir.
good morning sir.
Sir good night.
Good night কে বলেছে? কে বলেছে good night? Stand.
Sir stop হইতো না স্যার, স্যার স্টপ হইব, স্টপ।
আমি যে ইংলিশ পাই না, এটা বাচ্চা করে বোঝানি যেত সমস্যা। আমার আর ইংলিশ যে পাই না, এটা বোঝাই যেত না। ঠিক আছে বাচ্চারা, কালকে যে তোমাদের পড়া দিয়েছিলাম সেটা কি পড়েছো?
স্যার, আমি শিখে আসছি।
আল্লাহ, স্যার যে কালকে পড়া দিছি কিছু তো শিখাইছি না, আচ্ছা কি পড়া দেব আমি?
আল্লাহ, স্যার যে ফরাক কইয়ে দিছে কালকা সারাই তো সি আমার গার্লফ্রেন্ড লই কথা কই সময় কাল কইয়াছি, ফোরাটা কেমনে কই? আচ্ছা দেখি, আল্লাহ ভরসা।
বাচ্চারা, বিজ্ঞান বইটা বাহির করো।
জি স্যার, বাই করছি।
ওকে, ঠিক আছে। কালকে যে তোমাদের পড়া দিয়েছিলাম, নিউটনের মাথায় যেন কি পড়ছিল, এই কে বলতে পারবে তোমাদের মাঝখান থেকে?
স্যার, অ্যাপেল পড়েছিল।
আপেল হবে না, অ্যাপেল।
স্যার ছোটবেলা তুই না আইতাছি আপেল হইব, আমি আপেলস কই পাইলেন?
এই তোমাদের কাছে কি শিখতে হবে? আমি বিডিএস পর্যন্ত পাশ করেছি। বেয়াদব।
স্যার এটা বিটিএস হইতো না তো, এটা বিটিএস হবে।
এই তুমি এত কথা বলো কেন? তোমরা বেশি কথা বলো। তোমরা স্যার না আমি স্যার? তোমাদের লেখাপড়া তোমরাই করো। এই আমি চললাম। এরকম ছাতা ভরা ছাত্র আমার দরকার নাই।